আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। মেঘনা ডেনিমস্ লিমিটেড, যোগাযোগ স্থান কেওড়া, শ্রীপুর, গাজীপুর। জরুরি ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়েছে। একশো পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেক্স ডেনিমস গার্মেন্টস, মেঘনা ডেনিমস্ লিমিটেড, মেঘনা গ্রুপ। এই নতুন ফ্লোর নাইট শিফট চালু করার জন্য আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা নিম্নলিখিত পদসমূহ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। Inputman, helper, sewing finishing, cutting helper, operator, sample man, line chief, supervisor সকল ধরনের চাকরি নিয়োগ প্রদান করা হয়েছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন মানব সম্পদ বিভাগ। সকল প্রার্থীকে অগ্রাধিকার সরাসরি ফ্যাক্টরি মেইন গেটে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। কোম্পানির সুযোগ সুবিধা, হাজিরা বোনাস প্রদান করা হয়, সাত কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়, দুই ঈদের উৎসব বোনাস প্রদান করা হয়, সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে, মাতৃত্বকালীন সুযোগ সুবিধা রয়েছে, প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র সহ নিয়ে আসবেন চারিত্রিক সনদপত্র, ভোটার আইডি কার্ড, জীবন বৃত্তান্ত, চার কপি ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে করে নিয়ে আসবেন এবং অভিজ্ঞতার সনদপত্র থাকলে নিয়ে আসবেন এবং নমিনির ভোটার আইডি কার্ডের ছবি, ভোটার আইডি কার্ড সঙ্গে করে নিয়ে আসবেন। অবশ্যই আপনারা আপনাদের সঠিকভাবে এসে আপনার অভিজ্ঞতার মাধ্যমে চাকরিটা কনফার্ম করবেন। বিডি গার্মেন্টস জব সবসময় আপনাদের নির্ভুল এবং সঠিক তথ্যটাই দিয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। অবশ্যই আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন এবং সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করে নেবেন। ধন্যবাদ সকলকেই।